একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশকে সফল করতে সাগরদিঘি ব্লকের প্রতিটি অঞ্চলে অঞ্চলে প্রস্তুতি সভার আয়োজন করল যুব তৃণমূল কংগ্রেস। রবিবার সাগরদিঘি ব্লকের কাবিলপুর উচ্চ বিদ্যালয়ে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশকে সামনে রেখে প্রস্তুতি সভার আয়োজন করল কাবিলপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সাগরদিঘি ব্লকের বিভিন্ন অঞ্চলের পাশাপাশি কাবিলপুর অঞ্চলেও প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, সাগরদিঘি ব্লক তৃণমূলের সহ সভাপতি কিসমত আলী, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্নেহাশিস চ্যাটার্জি, কাবিলপুর অঞ্চল তৃণমূলের সভাপতি সাইবুর রহমান, সহসভাপতি আসাদুল শেখ প্রমুখ। এদিন একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশকে সামনে রেখে প্রস্তুতি সভায় সাগরদিঘি ব্লক থেকে এগারোটা অঞ্চল থেকে প্রায় এগারো হাজার কর্মী নিয়ে যাওয়ার কথা বলেন এবং একুশে শহীদ সমাবেশকে সফল করতে জোর কদমে চলছে দেওয়াল লিখনের মধ্য দিয়ে প্রচার। সাগরদিঘি থেকে রহমাতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
একুশে জুলাই শহীদ সমাবেশে সাগরদিঘি ব্লক থেকে কতজন কর্মী নিয়ে যাওয়ার কথা ভাবছেন?
আমরা তো প্রতিটা অঞ্চল থেকে এক হাজার করে ভাবছি, এবার দেখা যাক কতটা পারি আমরা নিয়ে যেতে। এগারোটা অঞ্চলে এগারো হাজার, কিন্তু চেষ্টা করবো নিয়ে যাওয়ার, এবার কতটা হচ্ছে দেখছি আমরা।
আপনারা কি প্রতিটা অঞ্চলে অঞ্চলে এই কর্মসূচি হাতে নিয়েছেন?
হ্যাঁ, প্রতিটা অঞ্চল অঞ্চলে বুথে বুথে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
একুশে জুলাই যে শহীদ সমাবেশ, সেখানে মানুষের সভা করছে, বিভিন্ন জায়গায় প্রস্তুতি সভা করছে, কেমন সাড়া দিচ্ছে?
অভূতপূর্ব সাড়া সাগরদিঘির বুকে, এই সাড়াটা আরো বেশি করে লক্ষ্য করছি। ঠিক আছে, সাগরদিঘিতে আমাদের বিধায়ক বাইরন সাহেব এবং আমাদের জেলা সভাপতি খলিল সাহেবের নেতৃত্বে একটা বিপুল পরিমাণ জমায়েত। আমি তো ফারাক্কা থেকে বহরমপুর পশ্চিম প্রত্যেকটা ব্লকেই যাচ্ছি, কিন্তু সাগরদিঘির মানুষের মধ্যে যে একটা আবেগ, উৎসাহ, এটুকু দায়িত্ব সহকারে বলতে পারি যে বাইরনদা এবং খলিল সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সাগরদিঘি থেকে একটা হিউজ পরিমাণ লোক, মোটামুটি আপনারা প্রত্যেকটা অঞ্চল, দাদা তো বললো এক হাজার, কিন্তু মানুষের যে আবেগ দেখছি, হয়তো আমরা ভাবছি এক হাজার, নেতৃত্বরা কিন্তু হয়তো দু হাজার করেও চলে যেতে পারে। ঠিক আছে, আমরা মোটামুটি ধরছি পনেরো থেকে বিশ হাজার লোক এই সাগরদিঘি বিধানসভা থেকে কিন্তু যাবে।
ঠিক আছে, আজকে কোন কর্মসূচিকে সামনে রেখে আজকের এই প্রস্তুতি সভা?
আজকে মূলত এই প্রস্তুতি সভা প্রত্যেক বছরের ন্যায় একুশে জুলাই ধর্মতলা চলো এই স্লোগানকে সামনে রেখে আমরা যে দলে দলে কাতারে কাতারে লোকজন এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ ধর্মতলা যায়, সেই কর্মসূচিকে সামনে রেখে আজকে কাবিলপুর অঞ্চলে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল এবং আমরা সেই প্রস্তুতি সভা সাকসেসফুলভাবে করলাম।
মানুষের সাড়া কেমন পেলেন?
আমাদের কাবিলপুর অঞ্চলের প্রত্যেকটা বুথ থেকে বিশেষ করে ছাত্র যুবরা মোটামুটি দুশো থেকে তিনশো ছাত্র যুব আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন এবং শুধু ছাত্র যুব নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের মাদার থেকে শুরু করে আইএনটিইউসি থেকে শুরু করে আমাদের শাখা সংগঠন যতগুলো আছে সবাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন। সেই সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের সাগরদিঘির সম্মানীয় বিধায়ক বাইরন বিশ্বাস মহাশয় এবং তৃণমূল ছাত্র পরিষদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি স্নেহাশিস চক্রবর্তী এবং সাগরদিঘি ব্লকের যুবর যারা নেতৃত্বের জন্য একটা কমিটি করে দিয়েছেন আমাদের তাইদুল ইসলাম থেকে শুরু করে আনজার, আসাদুল হক, সাব্বির আলী সুগার সবাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন।
প্রতি বছরই একুশে জুলাই উৎসব হয়, কিন্তু কাবিলপুরে সেইভাবে নির্বাচনী বা একুশ জুলাইকে কেন্দ্র করে সেরকম প্রোগ্রাম হয় না। তো এবারে কেমন জমজমাট হতে চলেছে বলে মনে করছেন?
আমার মনে হয় প্রত্যেক বছর আমরা দু হাজার এগারো সাল থেকে এই একুশে জুলাই কর্মসূচি পালন করেছি, কিন্তু এবার মনে হচ্ছে অন্যান্য বছরের থেকে এই বছর দু হাজার চব্বিশ এই একুশে জুলাইটা একটু অন্যরকম। যেভাবে প্রত্যেকটা বুথে বুথ মানে বুথ থেকে শুরু করে প্রত্যেকটা ব্লকে আমাদের প্রত্যেকটা ব্লকে যেভাবে এই একুশে জুলাইকে সামনে রেখে যে কর্মসূচি পালিত হচ্ছে, তাতে মনে হচ্ছে প্রত্যেকটা মানুষ, আগে হয়তো আমরা ভাবতাম যে হয়তো সব মানুষ একুশে জুলাই সম্পর্কে হয়তো ধারণা ছিল না, এখন বোঝা যাচ্ছে প্রত্যেকটা পাবলিক জনগণ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মী একুশে জুলাই সম্পর্কে তারা জ্ঞাত আছেন এবং এবং প্রত্যেকটা মানুষ একুশে জুলাই সাড়া দিয়ে এই ধর্মতলায় কাতারে কাতারে যাবেন, এটা আমরা আশা রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আসাদুল হক, কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ঠিক আছে। অঞ্চল থেকে কত আহ, লোক আহ, কর্মী নিয়ে যাওয়ার আশ্বাস আছে আপনাদের?
আমাদের সাগরদিঘির যে বিধায়ক বাইরন বিশ্বাস, সে আমাদের বেঁধে দিল। পঁচিশটা বুথ আছে, পঁচিশটা বুথ থেকে আমাদেরকে এক হাজার লোক এর বেঁধে দিয়েছে যে এক হাজার লোক নিয়ে আমাদের ধর্মতলা যেতে হবে কলকাতা একুশে জুলাই শহীদ দিবসে।
মহিলা কতগুলো?
সে আমরা এক হাজার বলেছে আমাদের সাগরদিঘির বিধায়ক, আমরা এক হাজার জায়গাতে আমাদের বারোশো পনেরোশো হোক সেটা আমরা চাইছি। মানুষের মানুষের উদ্যোগ আছে। আর মহিলা কিছু যাবে আমাদের কাবিলপুর অঞ্চলের দু তিনশো মহিলা যাবে, আর সব ছেলেরা যাবে। এক এখন বারোশো দেড় হাজার।
ঠিক আছে।